আমি রাজেশ চলে এসেছি আজকে একটা কয়েন নিয়ে। কয়েনটি দেখাবো। কয়েনটি কিন্তু এরকম ক্রস কয়েন হবে, ক্রস কয়েন এরকম হবে কিন্তু, আর এরকমই ওয়ান রুপি ক্রস কয়েন। আর বিশেষ বিশেষ কিছু কারণে আমি ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, তো আপনারা দেখতে থাকুন Rajesh coin channel, আমার চ্যানেল Rajesh coine. কয়েনটি দেখাবো। কয়েনটি কিন্তু স্টিলের কয়েন, ফ্যানাটিক স্টিল। এই কয়েনটি কিন্তু দু হাজার চার সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত এটা কিন্তু বেরিয়েছে। দু হাজার চার থেকে দু হাজার ছয় কিন্তু বেরিয়েছে। আপনাদেরকে দেখাবো আমি এই কয়েনটি। কয়েনটির মেটেল বললাম স্টিল, ওয়েট কিন্তু ফোর পয়েন্ট পঁচাশি গ্রাম, সাইজ কিন্তু পঁচাশি এমএম, ওই পঁচিশ এমএম, আর শেপ কিন্তু সার্কুলার গোল। তা কয়েনটি, যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এই কয়েনটি কিন্তু দু হাজার চার সালের, যেটা ফার্স্ট ইয়ার দু হাজার চার পাঁচ ছয়, দু হাজার চার সালের কয়েনটি কিন্তু রেয়ার কয়েন। যদি আপনাদের কাছে দু হাজার চার সালের কয়েন থাকে, তা কয়েনটি কিন্তু বিক্রি হচ্ছে আটশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত। এবার কন্ডিশনের উপরে দাম হয়, যেরকম এই কন্ডিশনের দাম আলাদা, এরকম কন্ডিশনের দাম আলাদা। আপনাদেরকে তার জন্য দুটো রেট বলা হয় যে আটশো থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু দু হাজার চার সালের ক্রস কয়েন কিন্তু বিক্রি হচ্ছে, দু হাজার চার শুধু। আর আমার হাতে আছে এটা পাঁচ সালের, পাঁচ সালের কিন্তু সব কমন কয়েন, পাঁচ সালের কোনো কয়েন চলে না, তো চলে না বলা ভুল, এক টাকা দু টাকা তিন টাকা সবাই নেবে। আর দু হাজার ছয় সালে যদি আপনাদের কাছে থাকে, তো অবশ্যই আমরা দশ টাকা কুড়ি টাকা পঁচিশ টাকা অবশ্যই আমরা দু হাজার ছয় সাল যদি হয় আমরা নেব। আর দু হাজার চারের হলে কিন্তু আটশো টাকা থেকে পনেরোশো টাকা পর্যন্ত দাম, আটশো থেকে পনেরোশো বারোশো এরকম কিন্তু বিক্রি হচ্ছে। তো দেখুন আপনাদের এরকম ক্রস চিহ্ন দু হাজার চার সালের কয়েন আছে কি না। আর অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ছবি সেন্ড করেন, আমরা অবশ্যই দেখে নেব। যদি আপনার কয়েন দু হাজার চার সালের থাকে অবশ্যই আমরা দাম দিয়ে কিনবো, দামে দরে হলে অবশ্যই দিবেন আপনারা। আর আমরা কয়েন কিনে থাকি বা কিনছি, আপনাদের যদি বিক্রি করা বা কোনো উদ্দেশ্য থাকে এরকম, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনারা ভালো করে দেখুন, এরকমই একটা কয়েন আছে, ক্রস কয়েন, আমি দেখাই।
দেখাই কয়েনটি কিন্তু এরকমই cross coin, five rupee, five rupee এরকমই ক্রস কয়েন কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু পাঁচ টাকার দু হাজার সাত সাল কলকাতা মিন্ট সিঙ্গেল মিন্টের কয়েন। এটা কিন্তু আপনার দাম, বর্তমান দাম বাইশশো থেকে সাড়ে তিন হাজার টাকা। এক পিস স্টিলের কয়েনের দাম বাইশশো থেকে সাড়ে তিন হাজার টাকা একটা পাঁচ টাকার কয়েনের দাম। পাঁচ টাকার কয়েনের দাম বাইশশো থেকে সাড়ে তিন হাজার। অবশ্যই যদি এরকম পাঁচ টাকার কয়েন আপনাদের কাছে থাকে তো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর আপনাদেরকে দেখালাম এরকম এক টাকা যদি ক্রস চিহ্ন দু হাজার চার সালের থাকে তাও আপনারা যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। নমস্কার।